সম্প্রতি অনিয়ম, দুর্নীতি, শৃঙ্খলা বহির্ভূত অপরাধসহ নানা কারণে বাহিনীর যে সকল আনসার সদস্যরা ফ্রিজ বা ব্লক অবস্থায় আছে তাদেরকে টার্গেট করে এক শ্রেণীর প্রতারক চক্র প্রতিনিয়তই নানাভাবে প্রতারণা করে অর্থ হাতিয়ে নিচ্ছে। বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সংশ্লিষ্ট সকলকে এই বিষয়ে একাধিকবার সতর্ক করা হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে উক্ত বিষয়ে প্রতারণামূলক কর্মকাণ্ড থেমে নেই। ফ্রিজকৃত আনসার সদস্যদের মানসিক দুর্বলতা ও অসদুপায় অবলম্বনের প্রবণতাও এক ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ডের জন্য দায়ী। বাহিনীর মহাপরিচালক মহোদয় অসংখ্যবার অত্যন্ত দৃঢ়ভাবে এই ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড সম্পর্কে সকলকে সতর্ক করেছেন। প্রতারক চক্র সাধারণত বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, সদর দপ্তরে কর্মরত আনসার ব্যাটালিয়ন সদস্য ইত্যাদি পরিচয় দিয়ে মানুষের আস্থা অর্জন করে অর্থের বিনিময়ে ফ্রিজ থেকে অবমুক্তকরণের প্রতিশ্রুতি দিয়ে অর্থ হাতিয়ে নেয়। বাহিনীর বিদ্যমান নীতিমালায় ফ্রিজকৃত আনসার সদস্যদের ব্যাপারে যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে সদর দপ্তর কর্তৃক কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে প্রাপ্ত তথ্য প্রমাণাদির ভিত্তিতে পর্যায়ক্রমে তাদের আনফ্রিজের কাজ চলমান আছে। এই প্রক্রিয়ায় কোনো অসৎ উপায় অবলম্বন কিংবা প্রভাব বিস্তারের সুযোগ নেই। তাই বাহিনীর মহাপরিচালক মহোদয়ের প্রতি আস্থা রেখে সংশ্লিষ্ট সকলকে এই ধরনের প্রতারক চক্রের খপ্পরে না পড়ে ধৈর্য ধারণের আহ্বান জানানো হলো।